হ্যালো,
এই, আপনি ওই পাশে যান না, ওই পাশে যান না,
ভাই আপনার হাত আছে ভাইয়া।
আসবে না তো।
আরে এত সামনে না,
খায়া লাগিয়া ভিতরে ঢুকে।
আমরা আমরা অবশ্যই এটাকে শক্তহাতে প্রতিহত করব এবং ইতোপূর্বে যে ঘটনাগুলো ঘটেছে, বিভিন্ন জায়গায় মিছিল করেছে, বিভিন্ন মব সৃষ্টি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এর জন্য এই ব্যর্থতার জন্য প্রশাসন অবশ্যই দায়ী এবং আমি মনে করি ইন্টারিমেরও এখানে ব্যর্থতা রয়েছে এবং তাদের এই জবাব দেওয়া উচিত তারা কেন বারবার ব্যর্থ হচ্ছে এবং ইন্টারিমের ভিতরে যে আওয়ামী লীগের যে দালালেরা ঘাপটি মেরে আছে তাদেরকে অবশ্যই চিহ্নিত করে তাদেরকে বহিষ্কার করা উচিত এবং বিচারের আওতায় আনা উচিত। এবং পরবর্তীতে আওয়ামী লীগ যদি কোনো অপকর্ম করার চেষ্টাও করে, আমরা অবশ্যই আমাদের জীবন বাজি রেখে তাদেরকে প্রতিহত করব।
মানে ভালো ভালো ডিম নাকি পচা ডিম খুঁজছেন?
আচ্ছা দেখেন, আসলে আলটিমেটলি Dhaka শহরে কোথাও পচা ডিম খুঁজে পাওয়া যায়নি। সেই জায়গা থেকে আমরা যেহেতু ডিম নিক্ষেপ কর্মসূচি দিয়েছি, সেই জায়গা থেকে ভালো ডিমেই আমাদের এগুলো ছিল এবং আমরা যথেষ্ট চেষ্টা করেছি যে কম ডিম নিক্ষেপ করা, কারণ আমাদের তো অপচয় করতে পারি না আমরা। আমরা যা এটা একটা প্রতীকী প্রোগ্রাম করছি, এটা আমাদের জানান দিচ্ছি যে আজকের পর থেকে কোথাও যদি পচা ডিম পান, নর্দমার পানি পান, জুতা পান, তাহলে তাদের যেখানে আওয়ামী লীগ দেখবেন তাদের দালালগুলো স্বৈরাচারগুলো হাইটে আছে, সেখানে তাদের উপর নিক্ষেপ করবেন। কারণ তারা ডিম লীগ, তারা আমাদেরকে ডিম নিক্ষেপ করে শিখিয়েছে এবং আমরা যেখানে আওয়ামী লীগের বিভিন্ন পদ্ধতি নেতা দেখতে পারবো, আমরা সেখানে দুধ থেকে ডিম নিক্ষেপ করবো, বগল থেকে ডিম নিক্ষেপ, আমরা ডিম নিক্ষেপ করবো পচা ডিম, সেই জায়গা থেকে নর্দমার পানি, নর্দমার পানি নিক্ষেপ করবো, জুতা নিক্ষেপ করবো। এটা আমরা আজকের প্রোগ্রামে বলতে চাচ্ছি যে আসলে আওয়ামী লীগকে যেখানে দেখবেন তাদের হচ্ছে এই যে Bangladesh এ হচ্ছে তাদের যে তারা অপকর্ম করছে, দেখবেন তারা কোথাও কিন্তু কোনো ক্ষমা চায় নাই, অপকর্ম কেউ ক্ষমা চায় নাই, তারা আবার সে বুক খুলে মানে ফিরে আসতে চাচ্ছে। আমরা সেই জায়গায় জানাচ্ছি তাদের ফিরে আসার কোনো ওয়ে নাই।